এই রাখবেন নাকি হরেক মাল, এই রাখবেন নাকি ভাঙাচোরা অচল মোবাইল দিয়ে এবং চুল দিয়ে হরেক মাল। বিসমিল্লাহির রহমানির রাহিম।
সম্মানিত মা বোনেরা, আপনাদের জানাই সাদিকুল ভাইয়ের হরেক মালের ভ্রাম্যমাণ গাড়ির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম।
ও মা চাচি খালা যান, একবার আইসা দেখা যান, আপনাকে বাড়ির পাশে আইসা গেছে।
কি আইসা গেছে?
এখন আপনাকে বাড়ির পাশে আইসা গেছে আপনার সংসারের অতি প্রয়োজনীয় জিনিসপত্রের হরেক মালের ভ্রাম্যমাণ ফেরি দোকান।
হ্যাঁ, মা চাচি খালাজান, এক্ষুনি আসুন সাদিকুল ভাইয়ের হরেক মালের ভ্রাম্যমাণ গাড়ির প্রচার মাইক লক্ষ্য করে। আর দেখুন, সাজানো রয়েছে বিভিন্ন জিনিসপত্র। আসুন, দেখুন, পছন্দ করে বেছে নিন।
পছন্দ হলেই সংগ্রহ করুন। হ্যাঁ মা বোনেরা, দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। আপনার পছন্দ হলে তবেই কিনবেন।
আমাদের হরেক মালের ভ্রাম্যমাণ গাড়ি থেকে জিনিসগুলো আপনারা অচল নষ্ট মোবাইল, চুল অথবা নগদ টাকা দিয়ে কিনতে পারবেন।
আমরা বাটন মোবাইলে দিয়ে থাকি স্টিলের বাটি, স্টিলের থালি, প্লাস্টিকের ডালা, বদনা, ছোট টুল, গোসলের মগ, আলু ফেলানি ও স্টিলের ওরন।
আমরা টাচ মোবাইলে দিয়ে থাকি স্টিলের বড় বাটি, বড় কন্টেনার, বড় বালতি, বড় ডালা, বড় মোড়া, বড় জগ, হাঁড়ি পাতিল।
এছাড়াও আমরা যাবতীয় হরেক মাল চুল ও নগদ টাকায় বিক্রয় করে থাকি। হ্যাঁ ভাই।